আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
লতা।
লতা। কে কে আছে পরিবার লতার?
বড় একটা ভাই আছে, ভাবি আছে।
বড় ভাই আর ভাবি আছে, আর কেউ নাই?
না, বাবা মা মারা গেছে।
কেন, বাবা দুজনে মারা গেছে?
হ্যাঁ, মা মারা গেছে রমজান মাসে, আর বাবা মারা গেছে আজ 3 বছর হলো।
3 বছর হয়।
হুম।
আচ্ছা, এখন কোন জায়গায় থাকেন?
ঢাকা নবীনগর থাকে।
নবীনগর।
হুম।
আপনি গ্রামে বাড়িঘর আছে?
আছে।
কোন জায়গায়?
রাজশাহী।
রাজশাহীতে।
হ্যাঁ, রাজশাহী।
আর একটু জোরে বলেন, এত আসতে বলেন কেন? কেউ দেখতে আসে নাকি? হ্যাঁ, দেখুক, সমস্যা নাই। আর একটু জোরে বলতে হইব। লেখাপড়া করছেন?
ওয়ান পর্যন্ত পড়ছে।
হ্যাঁ,
ওয়ান পর্যন্ত পড়ছে। হুম।
ওয়ান পর্যন্ত পড়ছেন, এটা আবার বলা লাগে না? পড়ো কেউ কইবেন যে পড়ি না। <laughs> ওয়ান পর্যন্ত একটা পড়া হইলো। আচ্ছা যাক, ওয়ান পর্যন্ত পড়ছেন, এটা আপনাদের সামর্থ্য ছিল, আপনার বাবা মা এতটুকু পড়াইছে, তার জন্য নারাজ হওয়া যাবে না। তো এখন কি করেন?
দর্জি কাজ করে।
দর্জি কাজ, সেলাই কাজ করেন।
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করে।
আচ্ছা, তো এমনিতে আপনার ভাই কি একসাথে থাকেন না আলাদা আলাদা থাকেন?
আলাদা থাকে।
আলাদা?
হ্যাঁ,
ও, তো নিজেরটা নিজেরই করে খাইতে হয়।
নিজেরটা নিজেই করে খাই, কাজ করতে না।
আচ্ছা, স্বামী সন্তান নাই? কেন?
বিয়ের সাথে হয় না, গরিব অসহায় মানুষ, ডিমান্ডের জন্য বিয়ে হয়নি।
হ্যাঁ, তো বিয়ের বয়স না পার হয়ে গেছে আরো কয় বছর আগে?
এখন টাকা পয়সা নাই, গরিব অসহায় মানুষ।
হ্যাঁ, তো আপনার ভাই টাকা পয়সা দিয়ে খরচ করে বিয়ে করাইতে পারে না?
ভাই আপন হয়, ভাইয়ের বউ তো আর আপন হয় না।
তো ভাইয়ের বউ আপন হওয়ার দরকার কি? ভাই আপন হইলে তো হয়। কত টাকা লাগে বিয়ে শাদী দিতে? 20-30 হাজার টাকা হইলে তো একটা বিয়ে শাদী করে দেওয়া যায়।
তাও 50-60 হাজার টাকা লাগে একটা বিয়ের কাজে গেলে, 1 লাখ টাকা।
তা আপনি এতদিন কি করছেন? এই যে টাকা পয়সা জমা করেন না বিয়ে শাদী করার জন্য?
কেবল সেলাই মেশিনের কাজ করে।
কেবল সেলাই মেশিনে কাজ করেন, তা এতদিন কিছু করেন নাই?
হ্যাঁ, না,
কই আছিলেন এতদিন? কে খাওয়াইছে?
বাবা মা খাওয়াইছিল, বাবা মা মারা গেছে থেকে এখন সেলাই মেশিনের কাজ করে। ভাই দেখতে পারে না ভাবিতে।
বাবা মা নাই কত বছর হয়?
বাবা মারা গেছে 3 বছর, আর মা মারা গেছে রমজান মাসের 9 তারিখে।
মানে 10-11 মাস হইব। হ্যাঁ, আচ্ছা, তো এখন কি করতে চান?
হ্যাঁ, এখন একজন মনের মতন মানুষ চাই যে পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, সে বুড়াই হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই।
ও, এই জন্য আসছেন ভিডিওতে।
হ্যাঁ, এই জন্য প্রতিবেদনের সামনে আসছে
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি?
মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে। নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
বলতে পারবেন না?
না, আপনি বলে দেন।
কে বলে দিব?
আপনি বলেন।
আমি বললেই হবে?
হ্যাঁ,
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে সাথে একটু বলে দিন, হ্যাঁ?
আচ্ছা
কারণ এখন তো এই ধরনের ভিডিওগুলো অনেক নাম্বার টাম্বার বসায় দিয়ে ছেড়ে দেয়, তো এই জন্য আপনি নিজে বলে দিন, আমি বলতেছি। ওকে, দর্শক, এই যে লতার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা।
নাম্বার হচ্ছে 01314
01314
314, হ্যাঁ, তারপর 45 33 95।
45 33 95।
আচ্ছা, আবারও বলেন 013 14 45 33 95, এটাই নাম্বার না?
013 14 45 33 95। হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের কথা বললে তাদের সাথে একটু ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা। না ভাইয়া, না।
কিছু বলার নাই? ঠিক আছে, ওকে। তো দর্শক শুনছেন এতে লতার কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, বিস্তারিত জানার জন্য সেই নাম্বারে ফোন দিলে আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।